Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন থ্রি এটি তেতাল্লিশ দিনের কালেকশন নিয়ে, চক্কর এই মুভি তেতাল্লিশ দিনের কালেকশন নিয়ে, অন্তরাত্মা এটি তেতাল্লিশ দিনের কালেকশন নিয়ে, জঙ্গলি এই মুভি তেতাল্লিশ দিনের কালেকশন নিয়ে, দাগি এটি তেতাল্লিশ দিনের কালেকশন নিয়ে। কথা বলবো বরবাদ এই মুভি তেতাল্লিশ দিনের কালেকশন নিয়ে। আপনি জানেন global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি অলরেডি পঁচাত্তর কোটি টাকা প্লাস বিজনেস করেছে, বাংলাদেশের ইতিহাসের হাইস্ট গ্রোসিং ফিল্ম। এবং মুভিটি ডে বাই ডে যেরকম কালেকশন করছে, আমরা আশা করছি খুবই দ্রুত মুভিটি একশো কোটির ক্লাবে জয়েন হবে। ওভারসিজ মার্কেটের কয়েকটি লোকেশানে এখনও বরবাদ রিলিজ হওয়া বাকি রয়েছে, সেখান থেকে মুভির কালেকশান আরও বেটার আসার সম্ভাবনা রয়েছে। কথা বলবো এই ছয়টি মুভির কালেকশন নিয়ে। বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির লেটেস্ট আপডেট এবং বক্স অফিস কালেকশন জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো জিন থ্রি নিয়ে বাঁচল দুই কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের তেতাল্লিশ দিন কমপ্লিট করেছে। জিন থ্রি অলরেডি একটি ভালো কালেকশন করেছে। সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন থ্রি মুভিটি দর্শকরা পছন্দ করেছে। আমরা আশা করছি লং টাইমে মুভির কালেকশন কমপক্ষে দেড় কোটি টাকা প্লাস হবে। দর্শকরা সাপোর্ট করলে অবশ্যই বক্স অফিসে মুভিটি দারুণ কালেকশন করতে সক্ষম হতে পারে। তেতাল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো তিরানব্বই লক্ষ টাকা। জিন থ্রিকে পাকিস্তান, ইউকে, অস্ট্রেলিয়া এবং ইউএসএ মার্কেটে রিলিজ করতে পারে, হতে পারে খুবই কম সিনেমা হলে রিলিজ করতে পারে, কিন্তু রিলিজ করবে। রিলিজ করলে সেখান থেকে মুভির কালেকশন ভালো আসতে পারে। তো জিন থ্রি কেমন লাগলো এবং লং টাইমে কত টাকা আয় করতে পারে কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো চক্কর নিয়ে বাঁচলো তিন কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের তেতাল্লিশ দিন কমপ্লিট করেছে। মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি দর্শকরা পছন্দ করেছে এবং ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি ভালো কালেকশন করতে সক্ষম হয়েছে। আমরা আশা করছি লং টাইম মুভিটি রান করবে এবং অবশ্যই বক্স অফিস থেকে মুভিটি কমপক্ষে সাড়ে তিন কোটি টাকা প্লাস বিজনেস করবে। মোশাররফ করিম স্যার বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টর। বাংলাদেশের দর্শকরা তাকে অনেক বেশি ভালোবাসেন এবং পছন্দ করেন। তার চক্কর রিলিজ হয়েছে এবং বক্স অফিসে পজিটিভ রিভিউ পেয়েছে। আমরা আশা করছি লং টাইমে মুভিটি আরও ভালো কালেকশন করবে। নিজে তেতাল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো দুই কোটি তিরিশ লক্ষ টাকা। চক্কর এখন ওভারসিজ মার্কেটে রিলিজ হয়নি। ওভারসিজ মার্কেট থেকে মুভিটি বিশ থেকে তিরিশ লক্ষ টাকা প্লাস বিজনেস করবে। আমরা আশা করছি বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করবে এবং ওভারসিজ মার্কেটের দর্শকও চক্করকে সাপোর্ট করবে। মোশাররফ করিম স্যার এই মুভিটি একটি ক্লিন হিট সাকসেসফুল ফিল্ম হয়ে যাবে।
এনকদল্প অন্তরাত্মা নিয়ে বাজছিল চার কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir, এটি নিজেদের তেতাল্লিশ দিন কমপ্লিট করেছে। Global superstar Shakib Khan sir অভিনীত অন্তরাত্মা মুভিটি বাংলাদেশে যদি ভালোভাবে রিলিজ করা হতো বা বিগ রিলিজ করা হতো, মুভিটি ভালো কালেকশন করতো। সকল সাকিবিয়ান যারা মুভি লাভার সবাই কিন্তু বলছে অন্তরাত্মাকে যদি বরবাদের এক মাস পরও রিলিজ করা হতো, মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন আনতে পারতো। তেতাল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এক কোটি সাতষট্টি লক্ষ টাকা। আপনার যদি এখনও অন্তরাত্মা না থাকেন, দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত অন্তরাত্মা মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি বাংলাদেশের দর্শক অন্তরাত্মাকে সাপোর্ট করবে এবং লং টাইমে মুভিটি বক্স অফিস থেকে কমপক্ষে আড়াই কোটি টাকা প্লাস বিজনেস করবে। তো অন্তরাত্মা আপনাদের কেমন লাগলো এবং লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে, দর্শকরা কি এই মুভিকে সাপোর্ট করবে, কমেন্ট করে জানিয়ে দিয়েন। এনকদল্প জঙ্গলি নিয়ে বাঁচল দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার, এটি নিজেদের তেতাল্লিশ দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি বাংলাদেশের ইতিহাসের একটি সেরা ফিল্ম হয়ে থাকলো। দর্শকরা এই মুভিকে অনেক সাপোর্ট করেছে এবং ওয়ার্ল্ড মার্কেট থেকে জঙ্গলি কালেকশনও ভালো এসেছে, যার কারণে আমরা আশা করছি লং টাইমে মুভিটি আরও ভালো কালেকশন করবে। নিজে তেতাল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে আট লক্ষ টাকা। বাংলাদেশের স্টার সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে মুভিটি ভালো শো পেয়েছে। আমরা আশা করছি লং টাইমে এখান থেকে মুভির কালেকশন আরও বেটার আসবে। নিজের সতেরো দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা, ইউকে থেকে আয় করেছে দুই লক্ষ টাকা এবং অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে চার লক্ষ টাকা। ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া এই তিনটি কান্ট্রিতে মুভিটি চলছে। এর পাশাপাশি মুভিটি কানাডা, সুইডেনও চলছে, কিন্তু সেখান থেকে কালেকশন অনেক কম আসছে। নিজেদের তেতাল্লিশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে সতেরো লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো নয় কোটি বাইশ লক্ষ টাকা। আপনার যদি এখনও অন্তরাত্মা না জঙ্গলি না থাকেন, দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। সিয়াম আহমেদ স্যার বাংলাদেশের একজন আপকামিং সুপারস্টার বলা যায়, দর্শকরা তার মুভিকে পছন্দ করেন। আমরা আশা করছি জঙ্গলি মুভিটি লং টাইমে আরও ভালো কালেকশন এনে দিবে। এনকদল্প দাগি নিয়ে বাঁচল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার, এটি নিজেদের তেতাল্লিশ দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি দর্শকরা পছন্দ করেছে এবং দাগি বাংলাদেশে ভালো কালেকশনও করেছে, কিন্তু মুভিটি সুড়ঙ্গর মতো সাড়া ফেলতে পারেনি। যাই হোক, নিজের তেতাল্লিশ দিনে মুভি বাংলাদেশ থেকে আয় করেছে দশ লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা দাগিকে সাপোর্ট করেছে। লং টাইমে বাংলাদেশ থেকে মুভিটি আরও ভালো কালেকশন করতে পারে। আমরা আশা করছি বাংলাদেশে মুভিটি পঁয়ষট্টি দিন রান করে ফেলবে। এদের একত্রিশ দিনে মুভি অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। অস্ট্রেলিয়ান মার্কেটের দর্শক দাগিকে সাপোর্ট করেছে। আমরা আশা করছি দাগি অস্ট্রেলিয়া মার্কেট থেকেও একটি ভালো কালেকশন আনবে। নিজের আঠারো দিনে মুভি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। ইউএসএ দর্শক দাগিকে সাপোর্ট করেছে এবং ইউএসএ মার্কেটে মুভিটি দুই মাস রান করতে পারে। বর্তমানে ভালো শো নিয়ে মুভিটি ইউএসএতে চলছে, কিন্তু লং টাইমে কতটা শো ধরে রাখতে পারে এটি দেখার বিষয়।
তেতাল্লিশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে পনেরো লক্ষ টাকা। টোটাল এটির ভালো কালেকশন হলো বারো কোটি বত্রিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, ওয়ার্ল্ড মার্কেটের দর্শকরা এটিকে সাপোর্ট করছে। আমরা আশা করছি দাগি লং টাইম রান করবে এবং অবশ্যই বক্স অফিস থেকে মুভিটি কমপক্ষে একটি ভালো কালেকশন করবে। তো দাগি কেমন লাগলো এবং লং টাইমে কত টাকা আয় করতে পারে কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজল পনেরো কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের তেতাল্লিশ দিন কমপ্লিট করেছে। বরবাদ একটি মেগা ব্লকবাস্টার ফিল্ম। যদি বরবাদ পাইরেসি না হতো মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন করতো, কিন্তু বর্তমানে একশো কোটি টাকা আয় নিয়ে একটি সংকট দেখা দিয়েছে। কারণ আপনারা জানেন আগামীতে কোরবানি ঈদ এবং কোরবানি ঈদে অনেক মুভি রিলিজ হবে, যার কারণে বরবাদের একশো কোটি টাকা ইনকাম করাটা বর্তমানে নাও হতে পারে। তেতাল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পঞ্চান্ন লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক বরবাদকে সাপোর্ট করছে। আমরা আশা করছি লং টাইমে মুভিটি বাংলাদেশ থেকে আরও ভালো কালেকশন করতে পারবে। নিজের পঁচিশ দিনে মুভিটি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। ইউএসএতে মুভিটি কমপক্ষে পঞ্চাশ দিন রান করবে এবং কালেকশনও ভালো আসবে যদি দর্শকরা সাপোর্ট করে। তো নিজেদের সতেরো দিনে মুভিটি অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে চার লক্ষ টাকা। অস্ট্রেলিয়ান মার্কেটের দর্শক বরবাদকে সাপোর্ট করেছে। সাকিব খান স্যার বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় অ্যাক্টর। অস্ট্রেলিয়া মার্কেটে মুভিটি দুই থেকে তিন মাস রান করতে পারে। তুফান কিন্তু অস্ট্রেলিয়া মার্কেটে একশো দিন চলেছিল। নিজের তেতাল্লিশ দিনে মুভিটি ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে বাষট্টি লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো সাতাত্তর কোটি একাত্তর লক্ষ টাকা। আপনাদের বলে দিলাম বরবাদ পাইরেসি না হলে মুভিটি একশো কোটি প্লাস বিজনেস করতে পারতো। বর্তমানে বাংলাদেশে কালেকশন ভালো, কিন্তু তারপরও একশো কোটি টাকা আয় করতে এখনও মুভিকে কমপক্ষে তেইশ কোটি টাকা প্লাস বিজনেস করতে হবে, যেখানে সময় কম, কারণ কোরবানিতে অনেক মুভি রিলিজ হবে। বরবাদ কি এরপরে চলবে কিনা এবং বক্স অফিসে কত টাকা আয় করবে এটি দেখার বিষয়। তো বরবাদ, দাগি, জিন থ্রি, চক্কর, অন্তরাত্মা এবং জঙ্গলি এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি, কোন মুভিটি আপনাদের ভালো লেগেছে, কোনটি ভালো লাগেনি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।